সম্মানিত উপস্থিতি মুসলমানদেরকে আল্লাহ তাআলা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজি এটা মুসলমানদের দিয়েছে সেটা যে সাউন্ড টেকনোলজি এটা বুঝো এটাও বুঝার সুবিধার্থে বলতেছে যাতে ধারণ করতে পারেন আমার কথাটাকে যে আমি কি বলতেছি আল্লাহ তাআলা পৃথিবীকে সৃষ্টি করেছেন আওয়াজ দিয়ে কোন ফায়াকুন হাও হয়ে যাও আল্লাহর আওয়াজ যথেষ্ট আল্লাহন তালা পৃথিবীকে ধ্বংস করবেন আওয়াজ দিয়ে ইসরাফিল যখন বাসিতে দিবে আওয়াজ তৈরি হবে ওই আওয়াজ আকাশ বুঝতে পারবে ওই আওয়াজ সূর্য বুঝতে পারবে ওই আওয়াজ চন্দ্র বুঝতে পারবে এগুলো আওয়াজ রিসিভ করা মাত্র চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে কেন ওইভাবে সেট আপ করা আছে ওইভাবে ইনস্টল করা আছে আমার গায়ের এই জামারও আওয়াজ বুঝার সক্ষমতা আছে এই মাইকেরও আওয়াজ বুঝার সক্ষমতা আছে কিন্তু কোন আওয়াজ বুঝে আমি জানি না আল্লাহ সাউন্ড টেকনোলজির কিছু জ্ঞান সোলাইমানকে দিয়েছিলেন পিঁপড়াও কিছু বলে আমি বুঝি না গরুও কিছু বলে আমি বুঝি না সালাইমান বুঝতেন পাখিও কিছু বলে আমি বুঝি না তাহলে পৃথিবীর প্রত্যেকটা বস্তু আওয়াজ রিসিভ করে এবং আওয়াজ ছাড়ে আল্লাহর তা করে মা মান নয় আরবি যারা জানে তারা খুব ভালোভাবে জানে সব মাফিসারস মানে শুধু যাদের জ্ঞান আছে যারা কথা বলতে পারে দুনিয়ার মানুষের এরা নয় প্রত্যেকটা জড় বস্তু আল্লাহ তাজবি পাঠ করে তো জড় বস্তু যে আল্লাহ তাজি পাঠ করে আমি যে শুনতে পাই না আমার শোনার সীমাবদ্ধতা কিন্তু প্রত্যেকটা বস্তু আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে এই কাগজের আওয়াজ আছে আওয়াজ বের করে এবং আওয়াজ রিসিভ করে আপনার কাছে এটা এখন কঠিন মনে হলে আমি একটু সহজ করে দিই বুঝার সহজ করে দিই এই কাগজটা আগে কি ছিল কি ছিল বলেন আঁশ কি ছিল হ্যাঁ কোনো একটা গাছের ছাল বাকলা অথবা তুলা আমাদের কাপড় তুলা ছিল ওটা কোথায় ছিল গাছে ছিল তাই না এবার গাছ যখন দেখবেন তখন আপনার ব্রেনে কাজ করবে যে গাছের জীবন আছে এটা তো বোঝা যায় গাছের জীবন আছে এটা বোঝা যায় না ও বড় হয় কিভাবে ধান দেয় কীভাবে আম দেয় কীভাবে ফল দেয় কীভাবে তো যে আম ধান ফল দিতে পারে ও কথাও বলতে পারে আজকের কথা বোঝার ক্ষমতা আমার নাই তাই তাহলে এটা আলাদা কোনো অস্তিত্বশীল নয় সব জিনিস আপনি দেখেন ঘুরে ফিরে কোনো না কোনো একটার সাথে কানেক্টেড আল্লাহর প্রকৃত অস্তিত্বের সাথে কানেক্টেড যে চেয়ারের উপর আমি বসে আছি এটা কাঠ ছিল গাছের সাথে সম্পৃক্ত এইভাবে এইগুলো এই যে প্রত্যেকটা মেটাল যেগুলোতে তৈরি হয়েছে এগুলো কোনো খনিজ পদার্থ থেকে আনা হয়েছে কোনো এক খনিজ যে খনি আছে সেখান থেকে সেই পদার্থ বের করে এটা তৈরি করা হয়েছে ওখানে যখন ছিল তখন আপনি ঠিকই বুঝবেন যেন অর্থ জীবন আছে আস্তে আস্তে বাড়তেছে আস্তে আস্তে বড় হচ্ছে এখন ওখান থেকে বের করে আপনি ক্যামেরা বানিয়েছেন তাই এখন কথা বলতে না শুনতে পারেন এটা ভুয়া কথা ইরানের রাজধানীতে এবং কাতারে হামাসের এবং ইরানের যে বিজ্ঞানীদের হত্যা করা হয়েছে আর বেশিরভাগগুলোকে মোবাইল বিস্ফোরণে হত্যা করা হয়েছে এই জন্য আফগানিস্তানের সরকার মাঝখানে সম্পূর্ণ নেটওয়ার্ক এবং ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল ভয়ে আমি এখানে বসে থাকবো এই মোবাইল ওয়েভ রিসিভ করতে পারে ওয়েভ রিসিভ করে দেখেই তো কথা বুঝতে পারি আমি মানে কথাটা তো ওয়েভের মাধ্যমে আসতেছে আমি মেসেজ দিচ্ছি ওয়েভের মাধ্যমে যাচ্ছে তো যখন কোনো এক লেভেলের ওয়েভ ছাড়বে যেই লেভেলের ওয়েভ ছাড়লে এটা এখানেই বিস্ফোরণ হয়ে যাবে এই টেকনোলজি ইসরায়েল অর্জন করেছে তো ঠিক যেমন এই মোবাইল আজকের আধুনিক প্রযুক্তিতে ওয়েভ রিসিভ করতে পারে আল্লাহ তালার মাধ্যমে এই মোবাইল আওয়াজও রিসিভ করতে পারে সাউন্ড টেকনোলজি আওয়াজ এটা পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এটা বিজ্ঞানীদের পক্ষে আবিষ্কার করাও সম্ভব নয় ভবিষ্যতে কোনো সেভাবে তারা আবিষ্কার করতে পারবে না এইটা আল্লাহ মুসলমানদের দিয়েছে সেটা কি সেটা হচ্ছে কোরআন কোরআন কার সাউন্ড কার আওয়াজ এটা আল্লাহর আওয়াজ সাউন্ড কোরআন যেটা আমরা তেলাওয়াত করতেছি এটা স্বয়ং আল্লাহর আওয়াজ স্বয়ং আল্লাহ সাউন্ড এই জন্য রাসুল সাল্লাম বলতেছে যে কিয়মতের পূর্ব মুহূর্তে আল্লাহ আকবর ধ্বনিতে প্রাচীর পড়ে যাবে শহর বিজয় হবে আল্লাহ ধ্বনিতে জিকির জিকির এই জন্য খুব পাওয়ারফুল জাকরিয়া আলী সালাত সালাম যখন আল্লাহ স্বানার কাছে চাইলেন সন্তান বার্ধক্য বয়স তা আল্লাহ সন্তানের ওয়াদা দিলেন তিনি বুঝতে পারছেন না কেমনে সন্তান হবে তখন আল্লাহ বলছে আল্লাহ বলছেন তুমি সকাল সন্ধ্যে জিকির করো এই সকাল সন্ধ্যে জিকিরই এই অসম্ভবকে সম্ভব করে দিবে যে বার্ধক্য বয়সে তোমার বন্ধে স্ত্রী সন্তান হয়ে যাবে কেননা সকাল জিকির তো সাউন্ড তৈরি করবে লা ই লা লা উ লা ওলা ইল্লা বিল্লাহ আজিম তো এই সাউন্ডগুলো যেমন এখন ইনস্ট্যান্ট ওয়েবের মাধ্যমে আমেরিকা পৌঁছে যাচ্ছে কোনো না কোনোভাবে এগুলো সরাসরি আল্লাহস মানত কাছে পৌঁছে যাচ্ছে সাথে সাথে আল্লাহ সানতালার সাথে সাথে শুনতে পাচ্ছেন তখন এগুলো পুনরায় এগুলোর প্রভাব পৃথিবীতে ফিরে আসতেছে হোরান তেলাওয়াত করতেছেন এটা শক্তি পাওয়ার পাওয়ার হাউজ কোরআন বুঝা কোরআনের জ্ঞান অর্জন করা সালাত আদায় করা এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা ইমান বিল গায়েব এগুলো হচ্ছে মুসলমানদের শক্তির জায়গা সম্মানিত উপস্থিতি তো আমি যেটা বলছিলাম যে ফেরেস্তার অস্তিত্বের উপর আলোচনা করলাম বাস্তবে কেমনে প্র্যাকটিক্যালি দেখবেন ফেরেস্তা আছে এটার একটা উদাহরণ দিই একটা হোমওয়ার্ক দিই একটা বাড়ির কাজ দিই যদি বাস্তবে করেন আপনি দেখবেন যে হ্যাঁ ফেরেস্তার অস্তিত্বের আপনি সন্ধান পেয়ে যাবেন সেটা হচ্ছে কোথাও যদি বিমানের টিকিট থাকে ট্রেনের টিকিট থাকে বাসের টিকিট থাকে পরীক্ষা থাকে ভাইভা থাকে তাহলে যেই লেভেলের নিয়াত থাকে যে আজকে আমার এগারোটায় ট্রেন আছে ধরা লাগবে আজকে আমার ছয়টায় বিমান আছে ধরতে হবে ওর চাইতে বেশি লেভেলের নিয়াত করবেন যে আগামীকাল ফজরের সালাদ আছে উঠতে হবে নিয়াতের মাত্রাটা হবে এর চাইতে বেশি লেভেলের প্লেন থাকলে বিমান থাকলে বাস থাকলে যেই লেভেলের নিয়ত হয় ধরা লাগবে পরীক্ষা থাকলে ভাইভা থাকলে তার চাইতে বেশি লেভেলের নিয়াত হবে যে আপনি ফজরের সালা তাই করবেন আগামীকাল এখন আগামীকাল ফজরের সালাতে উঠবেন তো আমরা ফেরেস্তার অস্তিত্বের পরীক্ষা নিব তাই না ফেরেস্তার অস্তিত্বের যেহেতু পরীক্ষা নেবো তাহলে তার মানুষকে বলার দরকার নাই যে ভাই আব্বা আম্মা ভাই বোন যে আমাকে একটু ফজরে উঠিয়ে দেন উঠানোর জন্য তো আল্লাহর ফেরস্তা আছে আপনাকে উঠানোর জন্য আল্লাহর ফেরেস্তা আছে তার মানুষকে বলার কি দরকার মোবাইলে অ্যালার্ম দেওয়ারও দরকার নাই মোবাইলে অ্যালার্ম কেন দেবেন ফেরস্তা তো আছে আপনি ফেরেস্তার একটু নিকটবর্তী হন দেখেন যে বাস্তবে ফেরিস্তা আপনাকে উঠিয়ে দেয় কিনা আল্লাহ সামাল তাল্লার ফেরিস্তা নিয়োজিত আছে তো রাসুল্লাহ সাল্লাহ সাল্লাম অসংখ্য হাদিসে বলছেন কেউ যদি উজু অবস্থায় ঘুমায় কেউ যদি আয়াতুল কুরসি পরে ঘুমায় ঠিক আছে ঘুমানোর যে সুন্নাতগুলো আছে এগুলো পালন করে ঘুমায় তাহলে তার মাথার কাছে ফজর পর্যন্ত একজন ফেরিস্তা বসে থাকে বলেন আল্লাহ এবার আপনি পরীক্ষা নেন যে ফেরিস্তা বসে আছে আপনার মাথার কাছে নিয়াত শুধু হবে ওই লেভেলের আর কিচ্ছু করা লাগবে না ব্যাস মানুষকেও বলার দরকার নেই অ্যালার্ম দেওয়ার দরকার নেই ঠিক সময়ে ফেরেশতা আপনাকে উঠিয়ে দেবে আপনি পরীক্ষা করে দেখেন কিভাবে উঠিয়ে দিবে সেটার পরিবেশও ফেরেস্তা তৈরি করবে আল্লাহ এভাবেই তাদের দায়িত্ব দিয়ে রেখেছে এখন মশার কামড়ে আপনাকে উঠিয়ে দিবে না বৃষ্টি ঝড়ের আওয়াজে আপনাকে উঠিয়ে দিবে না অন্যদিন শয়তানের পর্দার কারণে আজান কানে ঢুকে না তো আজকে ফেরেশতা বসে আছে তো শয়তানের পর্দা কান থেকে সরে গেছে ডাইরেক্ট আজানই কানে ঢুকে যাবে আল্লাহ আকবার তো আজান শুনে উঠে যাবে আপনি দেখেন পরীক্ষা করে আর শয়তান আছে কি তা পরীক্ষা করবেন আপনি যে শয়তান যা আছে এবং এই আপার লেভেলের মেশিন কাল কিনে যে শয়তান খেলাধুলা করে কালভ পরিবর্তনশীল এত উচ্চ প্রযুক্তির মেশিন এটা যে প্রতি সেকেন্ডে পরিবর্তন হয় ধরা পাওয়া যায় না কন্ট্রোলে রাখা যায় না খুব ভয়ঙ্কর তা আপনি দুই রাকাত সালাদ আদায়ের নিয়ত করেন যে না দুই রাগাত সালাত আদায় করব খুব কঠোর প্রস্তুতি নিয়ে একদম ভয়ঙ্কর সিদ্ধান্ত নিয়ে দুই রাকাত সালাতে দুনিয়ার কোনো কথা মনে করব না উঁজু করে নতুন জামা কাপড় গায়ে দিয়ে একাই এক আলাদা ঘরে লাইট বন্ধ করে দিয়ে কোনো রকমের ডিস্ট্রাকশন নাই মনোযোগ বিচ্ছিন্ন হতে পারে এরকম কিছু নাই ফোন নাই কিচ্ছু নাই ছেলে মেয়ে নাই নির্জন এলাকায় চলে গেছে দুই রাখা সালাত আদায় করবেন যেন দুনিয়ার কথা মনে না করে এবার দুই রাকাত সালাতে দাঁড়ানোর পাঁচ দশ সেকেন্ডের মধ্যেই আত্মার অজান্তেই আপনি দুনিয়ার কথা ভিতরে ঢুকে গেছে আপনি ধরতে পারেননি কিন্তু এখন দুই পাঁচ সেকেন্ড দশ সেকেন্ড বিশ সেকেন্ড যাওয়ার পর আপনার মনে পড়ছে আরে আজকে তো সালাতে দাঁড়িয়েছিলাম দুনিয়ার কথা মনে করবো না তো মনে তো করা শুরু করে দিয়েছি ঘটনা কি এটাই শয়তান রাসুল হাসান বলছেন শয়তান সালাতের মধ্যে মানুষের অন্তরকে ছিনিয়ে নিয়ে চলে যায় আরেকদিন এটাই শয়তান তাহলে শয়তানের অস্তিত্ব ফেরেস্তার অস্তিত্ব আপনার ছেলের চেয়ে তো সত্য আপনার বাবা মায়ের চেয়েও সত্য আপনার বাড়িতে আপনি কাকে জায়গা দিয়েছেন সেটা চিন্তা করেন বাড়িতে যদি ছবি থাকে বাড়িতে যদি মূর্তি থাকে কুকুর থাকে বাড়িতে যদি সালাম দিয়ে না ঢুকেন বাড়িতে যদি কোরআন তেলাওয়াত না হয় তাহলে ওই বাড়িতে সবসময় কে আছে আছে পেশাবের যত্ন নেয় না পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না ঠিক আছে ওরা সব মতো হারুন ফেরিস্তাদের পেশাব নয় পায়খানা নেয় সব পবিত্র তাহলে যে পেশাবের যত্ন নেয় না উজু করে না নামাজ পড়ে না ওর কাছে ফেরস্তা থাকবে জীবনও না যে অজু ভাঙলেই উজু করে ওর সাথে ফেরস্তা থাকবে অথবা অন্তত যে পাঁচক সালাত আদায় করে পেশাব থেকে বেঁচে থাকে পেশাব থেকে পবিত্র থাকে ফরজ গোসল হলে গোসল আদায় করে তার সাথে ফেরিস্তা থাকে বরকতের ফেরিস্তা রহমতের ফেরিস্তা আর ফেরিস্তা কেন্দ্রে কত অসংখ্য আদিস আছে রাসুল্লাহ সাল্লিবাসাল্লামের কেউ যদি মসজিদে সালাত আদায় করে সালাতের জায়গা দিয়ে বসে থাকে তো না ওঠা পর্যন্ত ফেরস্তার জন্য দোয়া করতে থাকবে কেউ যদি অসুস্থ ভাইকে দেখতে যায় তাহলে তার জন্য ফেরিস্তা দোয়া করতে থাকবে ভারের তার অসুস্থ ভাইকে দেখতে যাওয়ার জন্য ওই ব্যক্তি অসুস্থ ভাইকে দেখতে গেলাই কারণে কেউ যদি জুমার দিন মসজিদে যায় তাহলে ফেরেস্তারা দরজায় বসে থাকে কে আগে আসতেছে তার নাম লেখার জন্য তারপরে যখন খতিব সাহেব মেম্বারে উঠে তখন দরজা খাতা বন্ধ করে দিয়ে তারাও বক্তব্য শোনার জন্য বসে যায় কোথাও যখন মানুষ একত্রিত হয় আল্লাহর নাম উচ্চারণ করার জন্য তখন পৃথিবীতে কিছু ফেরেশতা আছে চব্বিশ ঘন্টা ভ্রমণ করতেছে কে কোথায় আল্লাহর জিকির করতেছে স্মরণ করতেছে ওরা তখন ওখানে একত্রিত হয়ে যায় আল্লাহ যদি চায় আমাদের যদি ঠিক থাকে তাহলে এখানে শত শত ফ্রেস্তা আছে সম্মানিত উপস্থিতি এই জন্য ইমান বিল গায়বকে মজবুত করতে হবে একইনের লেবেলে নিয়ে যেতে হবে অদৃশ্যর উপর বিশ্বাস আল্লাহর উপর বিশ্বাস আল্লাহর নূরের উপর বিশ্বাস ফেরেস্তার উপর বিশ্বাস